আসসালামু আলাইকুম। সুন্দর একটা দিনে সুন্দরভাবে শুরু করলাম। বিকেলবেলা আমি আর আজমি বসেছি একটু কফি আর বিস্কিট নিয়ে। হ্যালো,
হঠাৎ আবার গরম পড়লো, এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে অসুস্থ হয়ে যাইতেছি, বুঝছো? এই ঠান্ডা এই গরম, আজকে আবার গরম, খুব গরম, পুরা ইসের মতো।
আজকের দিনটা খুবই সুন্দর একটা দিন।
এটা এটা শেষ করে ফেলো, তারপর বিস্কিট বিস্কিট খাও। তুমি কি খাবে? চকলেট এক্লেস খাবে? আনবো চকলেট এক্লেসটা নিয়ে আসবো ওর জন্য। আবু চকলেট এক্লেস।
বাংলাদেশের টোস্ট আর কফি। আজকে যে কি সুন্দর ওয়েদার, পুরা ঠান্ডা চলে গেছে, গরম।
হুম,
দেখি আজমি তোমার টোস্টের
এই সেই বাংলাদেশের টোস্ট আর এক কাপ কফি, তার মধ্যে মনে করো যে ডুবিয়ে টোস্টটাকে বাংলাদেশি স্টাইলে খেলে অনেক মজা।
হুম কফি।
হুম, অনেক মজা, গরম গরম কফি।
চলো আজকে পুরো একটা রাশ ডে।
হঠাৎ করে হঠাৎ করে
হ্যাঁ সেটাই, পুরো আমরা জানতামও না আসলে কখন কি হয়। দুইজন একই হুডি পরে রাখছি। তো আমরা হঠাৎ করেই চলে আসছি শপিং মলে। এই জামাটা আমার নাভিয়ার জন্য এত পছন্দ হয়েছিল, একদম লেমন একটা কালার, কিন্তু এটা নাভিয়ার সাইজের ছিল না। আর এই টি শার্টটাও খুব ভালো লেগেছিল, কিন্তু আজমি বলছিল ওর জন্য অনেক হোয়াইট টি শার্ট কেনা হয়েছে, হোয়াইট আর নিতে চাচ্ছি না। তো তারপরে আমরা আসলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। আর যেহেতু একদম শেষ সময় এসেছি তাড়াহুড়া করে, একটু পরে শপিং মলও বন্ধ হয়ে যাবে। আর ওই যে ঘুরে ফিরে সামারের কালেকশন আসলে শেষের দিকে, কারণ উইন্টার তো চলে আসতেছে। তারপরও কিছু কিছু নাইস কালেকশন ছিল, খুব কালারফুল কালেকশন ছিল, আর দেখে এত কিউট লাগছিল, কিন্তু এগুলো সব সামারের। তো আবার মিরর দেখে আমি আমার নিজেকে একটু ভিডিও করে নিলাম। আমি আর আজমি একই রকম হুডি পরি, আজমির কালারটা অন্য আর আমার কালারটা ব্লু। আর এই টি শার্টটা খুবই পছন্দ হয়েছিল নাভিয়ার জন্য, কিন্তু এইটারও আসলে সাইজ নেই, কি আর করা। তো যাই হোক, যেগুলা কিনতে এসেছি সেগুলা কিনে এখন বের হয়ে যাচ্ছি। এই উইকটা খুবই সুন্দর ওয়েদার, হঠাৎ করে ঠান্ডা কমে গেছে, গরম পড়ে গেছে আবার। তো বাসায় গিয়ে আমাকে রাতের ডিনার মেক করতে হবে। তো আজকে আমি পাস্তা করব, আমি বিভিন্নভাবে পাস্তা করি, আজকে একটু অন্যভাবে করব, নর্মাল সিম্পল। তো আমি বয়েল করার জন্য পাস্তা দিয়ে দিলাম, আর সাথে একটু লবণ আর তেল দিয়ে দিলাম, কারণ তাতে পাস্তাটা জমে যায় না, মানে এক হয়ে যায় না। তো তারপর আমি বাটার দিয়ে একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি একসাথে করে দিয়ে দিব। অল্প পরিমাণে মরিচ কুচি দিয়েছি যাতে নাভিয়া ভালো করে খেতে পারে। আর ওইদিকে পাস্তা বয়েল করা হয়েও গেছে। আমরা আসলে পাস্তাটা বিভিন্নভাবে রান্না করে খেতে অনেক পছন্দ করি। তো এখানে আমি পানিটা একদম ছাকার জন্য দিয়ে দিলাম। এত সুন্দর স্মেল আসতেছিল, আমার এই টাইমেই একটা একটা করে পাস্তা তুলে আমি খেয়ে ফেলি। তো আমি এখন ডিম দিয়ে দিব। আপনারা এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন, চিকেন অ্যাড করতে পারেন, বিফ অ্যাড করতে পারেন, তারপরে sausage or salami anything add করতে পারেন। বাট আজকে আমি একদমই নর্মাল প্লেন পাস্তা করব। তো আমি এখানে তিনটা ডিম দিয়ে দিলাম এক এক করে, কারণ ডিম দিয়ে খেতে খুবই ভালো লাগে আমার, আর যখন বাসায় ওইরকম কোনো কিছু না থাকে। আর এখানে ব্ল্যাক পেপার দেওয়া যায়, কিন্তু নাভিয়া কেন জানি ব্ল্যাক পেপার স্মেলটা ইদানিং পছন্দ করে না, এর জন্য আমি ব্ল্যাক পেপারটা এখানে একটু অ্যাভয়েড করেছি। আমার ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল যে সে আমার রান্নার ভিডিও মিস করে, তো ভাবলাম আজকের ভিডিওতে একটু রান্না দেখাই, আজকে আমি ডিনারে কি মেক করছি। তো যাই হোক, এখন আমি পাস্তাগুলোকে অ্যাড করে দিলাম। এই যে দেখেন, অয়েল দেওয়ার কারণে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে যায় না, একদম ঝরঝরা হয়েছে। তো এখন আমি ডিম আর পেঁয়াজের সাথে যে মিশ্রণটা আছে সেটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন হচ্ছে মজার পার্ট, আমি ফিনিশিং দিব হচ্ছে ধনে পাতা দিয়ে। আপনারা অনেকেই বলতে পারেন যে পাস্তার মধ্যে কেউ ধনে পাতা দেয় কিনা, অনেকেই আমরা নুডলসের মধ্যেও ধনে পাতা দেই, সেটা যার যার প্রেফারেন্স। তো আমার কাছে মনে হয় পাস্তার মধ্যে হালকা একটু ধনে পাতা দিলে স্মেলটার কারণে খেতে অনেক ভালো লাগে। আর আমি একদম দোকান থেকে ফ্রেশ ধনে পাতা কিনে নিয়ে আসছি। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে নিব। এটা হতে টেন মিনিটসও টাইম লাগে না, জাস্ট পাস্তাটা বয়েল হতে যতক্ষণ লাগে তারপরে এগুলো সব মিক্স করে ফেলবেন। আপনারা চাইলে এখানে বিভিন্ন টাইপের সস, ম্যায়োনিজ এগুলাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো কিছু অ্যাড করছি না, কারণ আজমি নাভিয়া ওদের লাগলে ওরা আলাদা করে নিয়ে নেবে। আর আমি এখন ট্রাই করি ম্যায়োনিজ এগুলো যতটা কম পারা যায় খাওয়ার জন্য। তো এই তো পাস্তা রান্না করা হয়ে গেছে। আর পাশাপাশি আজমি পিৎজা করে নিয়েছে, রোস্ট পটেটোস করেছে, চিপস করেছে। এইটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। আজকে আর ভাত টাত কোনো কিছুই খাবো না, আমাদের প্রায়ই এরকম রাতের বেলা করে খেতে ভালো লাগে। আমার প্লেট এখানে আমি সাজিয়ে নিলাম সুন্দর করে, এক স্লাইস পিৎজা, একটা রোস্ট পটেটো, একটু চিপস আর হচ্ছে পাস্তা। তো এইভাবেই আজকে আমাদের সারাটা দিন কাটলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।